হ্যালো এভরিওয়ান, আমি আজকে চলে এসেছি আমার সেকেন্ড ডেমনস্ট্রেশন নিয়ে, আর এই হচ্ছে আমার সেকেন্ড ডেমোর মডেল। তো মডেল তো খুবই সুন্দর দেখতে, আর ওকে একটা শাড়ি পরিয়েছি সাদা রঙের। আর এই লুকটা আমি ডিসাইড করেছি, সেটা কেউ এখনও ওরা জানে না, স্টুডেন্টরা ওরা অধীর অপেক্ষায় বসে আছে লুকটা শেষ পর্যন্ত কি হতে চলেছে সেটা দেখার জন্য। এর আগেও আমি শর্টে এই লুকটা শেয়ার করেছিলাম, কিন্তু অনেকেই হয়তো দেখোনি, সেই জন্য ভাবলাম পুরো ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করি। এটা একটা এইচডি makeup আজকে আমি করছি, আর এই লুকটা আমি কারোর কাছ থেকে দেখে বা কপি করে এই লুকটা আমি ডিসাইড করিনি, সম্পূর্ণ আমার নিজের মন থেকে ভেবে আমি এই লুকটা ডিসাইড করেছি। আমি ভাবছিলাম যে এমন একটা লুক দেখাবো যেটা রিসেপশন ব্রাইডাল দুটোতেই যায়। আমার স্টুডেন্টদের কথা মাথায় রেখে এই লুকটা আমার ক্রিয়েট করা, কারণ আমি আমার স্টুডেন্টদের প্রয়োজনীয়তাটা ভেবে এই লুকটা ডিসাইড করেছি। আমার এখানে হিন্দু মুসলিম দু ধরনেরই স্টুডেন্ট রয়েছে। যারা যে মুসলিম তার একটা মুসলিম ব্রাইড দেখানোর চেষ্টা করেছি আমি এই লুকটার মধ্যে দিয়ে, এই হেয়ারস্টাইলটা বা এই লুকটার মধ্যে দিয়ে। আর যারা হিন্দু আছে তাদের জন্য একটা রিসেপশন লুক ক্রিয়েট করা যেতে পারে এই হেয়ারস্টাইলটা দিয়ে। তো সেই সমস্ত কথা মাথায় রেখেই আমার এই লুকটা ক্রিয়েট করা। তো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর ফুল লাগানোর সময় যেটা আমি ভেবেছিলাম যে সাদার সাথে লাল গোলাপ বা লাল কোনো ফুল, এটা কিন্তু কমন ব্যাপার। তো এমন একটা ফুল যেটা একটু অন্য টাইপের হবে, সেই জন্য আমি পদ্ম ফুলটা এখানে সিলেক্ট করলাম। একটা পদ্ম ফুল, যেহেতু আমার ওপেন হেয়ার স্টাইল, তো সেই জন্য আমি এখানে পদ্ম ফুলটা সিলেক্ট করলাম। পদ্ম ফুলটা এই শাড়ির সাথে কেমন গেছে তোমরা অবশ্যই জানিও। আর জুয়েলারিও আমার মনে হয় না খুব একটা হেভি জুয়েলারি এই লুকটার সাথে মানাবে, কারণ এমনিই দেখো জুয়েলারি ছাড়াই ওকে খুবই সুন্দর লাগছে। মানে হেয়ারটা করার পরে পুরো যেন ওর লুকটাই চেঞ্জ হয়ে গেল, তোমরা তো দেখছোই। আর জুয়েলারি পরানোর পরে তো আর ওই শাখা পলাগুলো খুব সুন্দর দিয়েছিল। আর যেই ইয়াররিংটা পরালাম, ইয়াররিংটার পরে যেন একটু আমার অন্যরকম লাগছে, মানে হেভি হেভি মনে হচ্ছে যে লুকটার মধ্যে এতক্ষণ যেমন একটা স্নিগ্ধতা, একটা সুন্দর একটা সিম্পলিসিটি একটা ছিল, সেই জিনিসটা মনে হচ্ছে যেন কোথায় একটা হারিয়ে গেল। সেই জন্য আমি ওটা চেঞ্জ করে আমার কাছে যেটা ছিল সেটা আমি পরালাম। আর একটা ছোট্ট টিপ আমার মনে হয়েছে এখানে খুব ভালো যাবে ওকে, সেই জন্য আমি একটা ছোট্ট টিপ এখানে ইউজ করেছি। তো তোমরা চাইলে করতেও পারো, নাও করতে পারো। আর ফুল লুকটা কেমন গেছে ওকে তোমরা অবশ্যই কিন্তু জানিও।
তো আমার স্টুডেন্টরা তো খুব এক্সাইটেড ছিল এই লুকটা নিয়ে যে দিদি কেমন লুক ক্রিয়েট করবে আজকে, কারণ আমি তো আগের থেকে ওদের বলিনি। আর makeup করতে করতে আমি এতটাই মেকআপের মধ্যে হারিয়ে গেছি যে ওদের যে এক্সপ্রেশনটা ছিল সেটার যে আমি ভিডিও নেব আমি সেটাও নেওয়া হয়নি আমার। তো আমি এখন ফিনিশিং টাচ দিচ্ছি। প্রত্যেকটা মেকআপের পরে কমপ্লিট হওয়ার পরে একটা ফিনিশিং টাচ দেওয়া আমার মনে হয় খুব দরকার। তো তারপরে দেখো মুকুটটা পরিয়ে যেন মানে পুরোটাই চেঞ্জ হয়ে গেল, মানে এতক্ষণ একরকম লাগছিল, এখন পুরো অন্যরকম লাগছে। আর মুকুটটা আমাকে যে দিয়েছে তার কথা তো না বললেই না, সে আমার একটা মিষ্টি একটা কিউট একটা বোন অনুষ্কা বিশ্বাস। তো ও নিজের হাতে এই মুকুটটা তৈরি করেছে আমার জন্য। আমি ওকে বলেছিলাম সুন্দর করে একটা মুকুট তৈরি করে দিতে, আর ওর সমস্ত কাজই সুন্দর। তোমরা যদি কেউ তোমাদের বিয়ের জন্য মুকুট নিতে চাও তাহলে ওর সাথে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। দেখছো ওর হাতের ফিনিশিং কতটা সুন্দর, যেন আমার এই লুকটাকে আরও সুন্দর করে তুলেছে ওর এই মুকুটটাতে। তো তোমরা জানিও এই লুকটা তোমাদের কেমন লেগেছে, আমার ব্লগ তোমাদের কেমন লাগে। আর তোমরা যারা আমার কাছে শিখতে চাও তারা অবশ্যই আমার সাথে ইনবক্সে কন্ট্যাক্ট করতে পারো। আর যারা চাইছো ব্রাইডালের জন্য আমাকে বুক করতে আর নিজেদের পছন্দ মতো এই টাইপের বা যে কোনো টাইপের লুক ক্রিয়েট করতে, নিজেকে একটু অন্যরকম দেখাতে, তো তারা আমাকে অবশ্যই বুক করার জন্য আমাকে ইনবক্সে মেসেজ করতে পারো, বা আমার প্রোফাইলে নাম্বারও দেওয়া থাকে, সেখান থেকেও আমার নাম্বার নিয়ে আমাকে কল করতে পারো। তো আমার এই ব্লগটা দেখার জন্য এতক্ষণ অনেক ধন্যবাদ। আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।